আমি জেনে খুব খুশি হলাম যে আপনি এসেছেন, আমার প্রিয় সন্তান। এই বার্তাটি বিশেষভাবে আপনার জন্য। আজ আমি আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করতে যাচ্ছি যা আপনার জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথম জিনিস আমি দেখতে আপনি আপনার সমস্ত প্রচেষ্টা করেন এবং আপনি যা করেন তাতে মনোনিবেশ করেন। আপনি আপনার কাজ সম্পূর্ণ নিষ্ঠার সঙ্গে করবেন। আপনি আপনার ভবিষ্যৎ নিয়ে খুব চিন্তিত এবং অন্যদের মঙ্গলের জন্য প্রার্থনা করেন। এই সমস্ত কিছু আপনার ভালো স্বভাব এবং দৃঢ় উদ্দেশ্যকে দেখায়। আপনি কঠোর পরিশ্রমের ভিত্তিতে আপনার স্বপ্নগুলি পূরণ করার চেষ্টা করেন এবং আপনি বিশ্বাস করেন যে সাফল্য আপনাকে প্রতিটি পদক্ষেপে সমর্থন করবে। তবে আমার বাচ্চারা, আজ আমি আপনাকে একটি বিশেষ বার্তা দিতে চাই। আমার কথা মনোযোগ দিয়ে শুনুন, কারণ এটি কেবল পরামর্শ নয়, আপনার জীবনের একটি গুরুত্বপূর্ণ সত্য। আপনার চারপাশে এমন একটি শক্তি রয়েছে যা সর্বদা আপনার উপর নজর রাখে। সম্ভবত আপনি জানেন যে আমি কিসের কথা বলছি। এই লোকটা খুব দূরে নয়, কিন্তু আপনার কাছের কেউ। আপনি হয়তো তাকে চিনতে পারেন, কিন্তু আপনি হয়তো এখনও তার আসল উদ্দেশ্য বুঝতে পারবেন না। আপনি পথের প্রতিটি পদক্ষেপে মনোযোগ দিন। আপনি যখন ভালো কিছু করার কথা ভাবেন বা কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার প্রস্তুতি নেন, তখন এই ব্যক্তি আপনাকে সমর্থন করছেন বলে মনে হয়, কিন্তু তার মনের ভিতরে অন্য কিছু আছে। তার হৃদয়ে ঈর্ষা রয়েছে। যখন আপনি সফল হন, তখন সে তার ব্যর্থতা এবং দুর্বলতা স্পষ্টভাবে দেখতে শুরু করে। তিনি আপনার কাছে একটি হাসি নিয়ে আসেন যাতে আপনি অনুভব করেন যে তিনি আপনার সাথে আছেন, কিন্তু আপনি তার চোখ এবং কথায় লুকিয়ে থাকা নেতিবাচকতা বুঝতে পারবেন না। মনে হচ্ছে পরিস্থিতির অবনতি হতে শুরু করেছে। এই বাধাগুলির আসল মূল হতে পারে ব্যক্তির নেতিবাচক চিন্তাভাবনা। এখন সময় এসেছে আপনার চারপাশের লোকদের দিকে মনোযোগ দিয়ে তাকানোর এবং বোঝার যে সেই ব্যক্তিটি আপনার কাছাকাছি এবং আপনাকে চেনে। তার কথায় লুকিয়ে থাকা নেতিবাচকতা বোঝার জন্য যখনই সে কিছু বলে তখন আপনাকে সতর্ক থাকতে হবে। তার কথা এবং উদ্দেশ্যকে গভীরভাবে অনুভব করতে হবে। এই ব্যক্তি তার কথা, চিন্তাভাবনা এবং আচরণ দিয়ে আপনাকে দুর্বল করার চেষ্টা করে। যখনই আপনি এগিয়ে যাওয়ার কথা ভাববেন, তিনি আপনাকে এমন পরিস্থিতিতে ফেলার চেষ্টা করবেন যে আপনার আত্মবিশ্বাস কেঁপে উঠবে। বাচ্চারা, আমি আপনাকে বলতে চাই যে নিজেকে বিশ্বাস করুন এবং সতর্ক থাকুন। ভুলে যাবেন না যে কেবল আপনার আত্মবিশ্বাস এবং কঠোর পরিশ্রমই আপনাকে প্রতিটি অসুবিধা থেকে বের করে আনতে পারে। আপনি যদি এই ব্যক্তিকে চিনতে পারেন এবং তার নেতিবাচকতা এড়িয়ে চলেন, তাহলে কেউ আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছাতে বাধা দিতে পারবে না।
আপনার মন এবং চিন্তাভাবনা পরিষ্কার রাখুন। মনে রাখবেন যে আপনি আপনার পুরো হৃদয় দিয়ে যে কাজই করুন না কেন, আপনি অবশ্যই তাতে সাফল্য পাবেন। এবং হ্যাঁ, যখনই আপনি অনুভব করবেন যে কিছু ঠিকঠাক চলছে না, আপনি থামতে পারেন এবং ভাবতে পারেন যে যে ব্যক্তি আপনাকে নিজের বলে মনে করে সে আপনার বিরুদ্ধে। সতর্ক থাকুন এবং আপনার হৃদয়ের কথা শুনুন। পূর্ণ বিশ্বাস এবং কঠোর পরিশ্রমের সাথে যে কোনো কাজ করুন। আমি সর্বদা আপনার সাথে আছি এবং আমি নিশ্চিত যে আপনি আপনার কঠোর পরিশ্রম দিয়ে আপনার স্বপ্ন পূরণ করবেন। এখন আমাকে শুধু আপনাকে বোঝাতে হবে যে বাকি সবকিছু আপনার বিশ্বাস, কঠোর পরিশ্রম এবং সচেতনতার উপর নির্ভর করে। নিজেকে অবমূল্যায়ন করবেন না এবং আপনার প্রতিটি পদক্ষেপে বিশ্বাস করুন। বাচ্চা, যা আপনাকে এগিয়ে যেতে বাধা দেয়, আপনার আত্মবিশ্বাসকে দুর্বল করার চেষ্টা করে যাতে আপনি নিজের থেকে বিচ্যুত হন। আমার বাচ্চা, সাবধানে শুনুন, আপনার শক্তি এবং শক্তি নষ্ট না করা আপনার পক্ষে গুরুত্বপূর্ণ। দেখুন বাচ্চা, আমি দেখতে পাচ্ছি যে যে আপনাকে ভালোবাসে সে আপনাকে ভয় পায়, কারণ সে জানে যে আপনি সফল হলে তার অহংকার ভেঙে যাবে। আপনার সাফল্য তার নিরাপত্তাহীনতা বাড়ায়, তাই সে সবসময় আপনার বিরুদ্ধে চিন্তা করে। আপনার এই লোকটিকে ভয় পাওয়ার দরকার নেই বাবু। আমি আপনাকে কেবল অনুভব করছি, আমি আপনাকে বলছি কারণ আমি আপনার সাথে নেই। বাচ্চা, আপনার কালো মা আপনার সাথে আছেন। আপনি আপনার কঠোর পরিশ্রম এবং অধ্যবসায়ের শক্তিতে এগিয়ে চলেছেন। তার চোখ আপনাকে থামাতে পারবে না। মনে রাখবেন, যে বাচ্চা আপনার বিরুদ্ধে চিন্তা করে সে নিজের শক্তি নষ্ট করছে। আপনি কেবল আপনার কাজগুলি করে চলেছেন এবং আমার অনুগ্রহ আপনার সাথে রয়েছে। তার চোখ আপনাকে নামিয়ে আনার চেষ্টা করবে, তবে আমার শক্তি আপনাকে প্রতিবার উপরে তুলবে। আপনার পথ যতই কঠিন হোক না কেন, আমি আপনাকে প্রতিটি সমস্যার মধ্য দিয়ে নিয়ে যাব। শুধু মনে রাখবেন যে আপনি কেবল খেয়াল রাখবেন যে আপনি আমার সন্তানদের পরাজিত করার চেষ্টা করছেন, এমন লোকদের উপর আপনার শক্তি নষ্ট করবেন না। আপনার কঠোর পরিশ্রম রাখুন এবং আপনার লক্ষ্যে মনোনিবেশ করুন এবং আমার অনুগ্রহ আপনাকে সর্বদা সঠিক পথ দেখাবে। শিশুটি শীঘ্রই সেই ব্যক্তিকে শনাক্ত করবে এবং সেদিন আপনি বুঝতে পারবেন যে আপনার এবং আপনার জীবনের প্রতিটি বাধা কেবল একটি পরীক্ষা। তবে শিশুটি কেবল আপনার জীবনের নেতিবাচক শক্তি নয় যা আপনাকে থামানোর চেষ্টা করছে। এমন একটি শক্তিও রয়েছে যা আপনাকে খুব কাছ থেকে দেখছে, যা আপনার প্রতিটি প্রচেষ্টায় আপনাকে সমর্থন করছে। এটি কোনো অপরিচিত শিশু নয়, তবে আপনার জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ হতে চায়। আপনি তাকে ভালোভাবে জানতে পারেন, তবে সে এখন পর্যন্ত আপনার কাছ থেকে তার অনুভূতিগুলি লুকিয়ে রেখেছে।
আমি দেখতে পাচ্ছি যে শিশুটি, সে যেই হোক না কেন, বন্ধু হোক না কেন, সহকর্মী হোক বা দূর থেকে আপনাকে উৎসাহিত করা কেউই হোক না কেন, আপনার প্রতিটি পদক্ষেপ দেখছে। আপনি নিশ্চয়ই অনুভব করেছেন যে যখনই আপনার উপর কোনো সমস্যা হবে, আপনি আবার আপনার সাথে যোগাযোগ করতে চাইবেন, আপনি আবার আপনার সাথে সংযোগ স্থাপন করতে চাইবেন, কারণ আপনাকে ছাড়া তাদের অবস্থা আরও খারাপ হচ্ছে, তাদের জীবন পুরোপুরি নষ্ট হয়ে যাচ্ছে, তারা পতনের দিকে যাচ্ছে, তারা সব দিক থেকে সাফল্য পাচ্ছে না, কিন্তু তারা সেই একই যন্ত্রণা অনুভব করবে যা এই লোকেরা আপনাকে দিয়েছে। তারা এখন অনেক ব্যথা অনুভব করবে এবং যখন তারা তাদের কাজের জন্য ক্ষমা চাইবে, তা নয়, হ্যাঁ, আমরাও কোথাও কারো সাথে অনেক ভুল করেছি, সেই সময় আপনি কিছু সাফল্যের শীর্ষে থাকবেন এবং এই লোকেরা তাদের কর্ম উপভোগ করবে। তখন এই লোকেরা আপনার আশ্রয়ে আসবে যা সর্বদা আমাদের ক্ষমা করে, আমাদের ক্ষমা করে দিন। আপনার সাথে আমার কথাগুলি মনে রাখবেন। এর মধ্যে এমন কিছু লোক রয়েছে যারা খুব চতুরতার সাথে জিনিসগুলি সংঘর্ষ করছিল এবং সেই লোকেরা এখন তাদের নিজের মন নিয়ে খুব চিন্তিত। এইভাবে আমাদের উপর কি ঘটেছিল, আমরা কখনই ভাবিনি যে জিনিসগুলি আমাদের উপর এইভাবে ঘুরবে, আমরা কখনই ভাবিনি যে জিনিসগুলি আমাদের উপর ঘুরবে। এবং এটি এখন এই লোকেরা যারা আপনার জন্য গোলক ধাঁধা বুনছিল বা তাদের মনের খেলা খেলছিল, সেই গোলক ধাঁধায় তারা নিজেরাই নিজেদের গোলক ধাঁধায় আটকা পড়েছে। ঈশ্বর এই সমস্ত কুফলকে ধ্বংস করছেন, তাদের কর্ম প্রদান করছেন এবং এটি অত্যন্ত উদ্বেগজনক। এখন আমি আমার ভবিষ্যৎ এবং আপনার কথা ভাবছি। আপনার কিছু বিরোধী যে আমরা সত্যিই এর সাথে খুব খারাপ কাজ করেছি, এর সাথে খুব খারাপ কাজ করেছি, এটি কি আমাদের ক্ষমা করতে সক্ষম হবে? এটি কি আমাদের ক্ষমা করতে সক্ষম হবে? কারণ তাদের অহংকার এতটাই চরম যে তারা ক্ষমা চাওয়ার মধ্যেও তাদের অপমান অনুভব করে। অনেক গোষ্ঠী মানুষ, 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 অনেক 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 মানুষ।
আপনি নিজের চোখে এই সমস্ত কিছু দেখতে পাবেন এবং আপনি জীবনে একজন মহান পণ্ডিত হয়ে উঠবেন এবং আপনি একই পাঠটি ভাগ করে নেবেন যে আপনি যদি কারো সাথে খারাপ কিছু করেন তবে প্রথমে এর পরিণতি সম্পর্কে চিন্তা করুন। এমনকি যদি আপনি কাউকে পনেরো বছর ধরে নির্যাতন করেন, কেউ দশ বছর ধরে, কেউ কুড়ি দশমিক দুই পাঁচ তিরিশ বছর ধরে, তবে এই কর্মটি আপনাকে এমনভাবে আঘাত করে যা আপনি কখনো স্বপ্নেও ভাবেননি। ঈশ্বর আপনাকে এভাবেই অনুভব করান। আপনার উপরে ভগবানের হাত রয়েছে, যিনি আপনাকে এই যাত্রায় পথ দেখান এবং রক্ষা করেন। আপনি একটি পবিত্র শক্তির অংশ এবং আপনার জীবনে ইতিবাচক পরিবর্তনের এই চিহ্নটি মহাবিশ্ব থেকে পাওয়া গেছে। এই বার্তাটি আপনার জীবনে পৌঁছানোর সাথে সাথে সুখ আপনার চারপাশে ছড়িয়ে পড়তে শুরু করবে এবং নেতিবাচকতা শেষ হয়ে যাবে। সুখ এখন আপনার জীবনে আসছে এবং আপনি একজন যোদ্ধার মতো প্রতিটি সমস্যার মুখোমুখি হচ্ছেন। আপনার জন্য বিচারের সময় এসেছে এবং ঈশ্বর আপনার অনুকূলে সিদ্ধান্ত নিয়েছেন। যারা আপনার পথে বাধা সৃষ্টি করার চেষ্টা করেছে তাদের পরিকল্পনা সফল হবে না। খুব শীঘ্রই আপনার জীবনে একটি সুন্দর প্রস্তাব আসতে চলেছে যা আপনার জীবনকে একটি নতুন দিক নির্দেশনা এবং প্রচুর সুখ দেবে। কোনো চিহ্ন থাকবে না দুঃখের, কেবল সুখের বৃষ্টি হবে। আপনি আবেগগতভাবে সত্যিকারের সুখ পেতে চলেছেন এবং যেখানে আপনি আপনার ভাগ্যের সোনার মুহূর্তের মতো এগিয়ে যাচ্ছেন। আমার প্রিয় বাচ্চারা, খুব শীঘ্রই আপনি আপনার উপহারটি পেতে চলেছেন যার জন্য আপনি কঠোর পরিশ্রম করেছেন এবং সেই উপহারটি আপনার ঐশ্বরিক কাজের সুন্দর ফল হবে। সেই উপহারটি আপনার আন্তরিকতার সুন্দর পুরস্কার হবে এবং আপনার সংগ্রামের দেবদূত খুব শীঘ্রই আপনার সাথে থাকবেন। আপনি সেই সুন্দর উপহারটি পেতে চলেছেন যার জন্য আপনি অপেক্ষা করেছিলেন। সেই উজ্জ্বল দিন সীমাহীন আনন্দে পূর্ণ যা একটি দীর্ঘ অন্ধকার রাতের পরে আসে, একটি ঘন অন্ধকার রাতের পরে। আপনি এখন সেই সুখী জীবনে প্রবেশ করতে চলেছেন। সূর্যের রশ্মি ফুলে উঠেছে। আমি জানি আমার এই বার্তাটি আপনাকে খুঁজে পাবে, কারণ এটি আপনাকে খুঁজে পাবে যখন আপনি ইতিবাচক পরিবর্তন আনবেন, যখন আপনার জীবনে ন্যায় বিচার হবে, প্রচুর সম্পদ, প্রচুর ভালোবাসা, প্রচুর সুখ, প্রচুর শান্তি। এটি আপনার জীবনকে সুন্দর করে তুলবে। আমার বাচ্চারা, আমি জানি যে আপনি যে পরিস্থিতি থেকে লড়াই করছেন এবং যা ঘটেছে তা থেকে বেরিয়ে আসতে চান। আপনার জীবনে যা ঘটেছে এবং আপনার সামনে যে পরিস্থিতি এসেছে তা থেকে বেরিয়ে আসতে চান, যার কারণে আপনার আধ্যাত্মিক অগ্রগতি সম্ভব হয়েছে এবং আপনি উন্নতি করতে পেরেছেন। আমার বাচ্চারা, আমার ঐশ্বরিক সময় বিশ্বাস রাখুন এবং বিশ্বাস করুন যে আপনি সর্বদা আপনার জীবনে সমৃদ্ধি, মঙ্গল এবং সুখে ভরা উজ্জ্বল ভবিষ্যতের দিকে এগিয়ে চলেছেন। আপনি বিজয়ের দিকে এগিয়ে যাচ্ছেন প্রতিটি পদক্ষেপে, আপনি বিজয়ের দিকে এগিয়ে যাচ্ছেন প্রতিটি পদক্ষেপে। আপনি প্রতিদিন একটি নতুন উচ্চতা স্পর্শ করছেন।
আপনার বিশ্বাস আপনার জীবনে একটি নতুন অলৌকিক ঘটনা প্রকাশ করবে এবং আপনার পদক্ষেপে আপনার লক্ষ্যগুলি স্থাপন করবে যার জন্য আপনি কিছু করার জন্য কঠোর পরিশ্রম করেছেন। তাদের পক্ষে কিছু করা অসম্ভব হোক হতে পারে। আপনি হয়তো এখনও বর্তমানের জন্য তার পরিকল্পনা বুঝতে পারবেন না, কিন্তু আপনার জীবনে ঘটে যাওয়া প্রতিটি ছোট জিনিসই তার মহান পরিকল্পনার একটি সুন্দর অংশ যা আপনাকে ভবিষ্যতের দিকে নিয়ে যাচ্ছে। এক সুন্দর ভবিষ্যতের দিকে নিয়ে যাওয়া আপনার শক্তি বৃদ্ধি পাচ্ছে। আমার বাচ্চারা, আপনার প্রার্থনায় অলৌকিক রহস্য রয়েছে যা আমার হৃদয়কে প্রচুর সান্ত্বনা এবং আনন্দে পূর্ণ করে। তাই কখনো প্রার্থনা করা বন্ধ করবেন না। ফেরেশতারা আপনার জীবনে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তনের দিকে ইঙ্গিত করছেন। যারা আপনাকে আর্থিক বা আবেগগতভাবে ক্ষতিগ্রস্ত করেছে, তারা এখন তাদের অহংকারের পতন দেখতে পাচ্ছে। এই ব্যক্তিরা আপনার ঘনিষ্ঠ আত্মীয় বা আপনার বন্ধু হতে পারে, যারা দীর্ঘ সময় ধরে আপনার শক্তি এবং শান্তি নষ্ট করেছে। আপনারা তাদের সঙ্গে যুক্ত অনেক কঠিন সময়ের মুখোমুখি হয়েছেন। আপনাদের প্রার্থনা ও শুভেচ্ছা ক্রমাগত ন্যায় বিচারের দিকে ইঙ্গিত করে চলেছে। আপনারাও যদি এই ন্যায় বিচারের জন্য অপেক্ষা করে থাকেন, তাহলে আপনাকে অবশ্যই হ্যাঁ লিখে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, কারণ এই সাইনটি আপনার জন্য। আপনি খুব আধ্যাত্মিক ব্যক্তি এবং কিছু লোক এই আধ্যাত্মিক যাত্রায় বাধা দেওয়ার চেষ্টা করছিল। এই লোকেরা আপনার শিকড় নাড়ানোর চেষ্টা করেছিল, যার কারণে আপনার জীবনে নিরাপত্তাহীনতা এবং ভয়ের অনুভূতি ছিল। সেই সমস্যাগুলি পিছনে ফেলে যাওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু তা সহজ ছিল না। এমন কেউ থাকতে পারে যে জীবনের কঠিন সময় আপনাকে একা ছেড়ে চলে গেছে, যখন আপনার তাকে সবচেয়ে বেশি প্রয়োজন ছিল। আপনি যদি কাউকে পনেরো বছর ধরে, কাউকে দশ বছর ধরে, কাউকে কুড়ি দশমিক দুই পাঁচ তিরিশ বছর ধরে নির্যাতন করেন, তবে কর্মই আপনাকে এমনভাবে পরিণত করে এবং আঘাত করে যা আপনি কখনো স্বপ্নেও ভাবেননি। ঈশ্বর আপনাকে এভাবেই অনুভব করান। এই যাত্রায় ঈশ্বরের হাত আপনাকে পথ দেখায় এবং রক্ষা করে। আপনি একটি পবিত্র শক্তির অংশ এবং আপনার জীবনে ইতিবাচক পরিবর্তনের এই চিহ্নটি মহাবিশ্ব থেকে এসেছে। এই বার্তাটি আপনার জীবনে পৌঁছানোর সাথে সাথে আপনার চারপাশে সুখ ছড়িয়ে পড়তে শুরু করবে এবং নেতিবাচকতা শেষ হবে। সুখ এখন আপনার জীবনে আসছে এবং আপনি একজন যোদ্ধার মতো প্রতিটি সমস্যার মুখোমুখি হচ্ছেন। আপনার জন্য ন্যায় বিচারের সময় এসেছে এবং ঈশ্বর আপনার পক্ষে সিদ্ধান্ত নিয়েছেন। যারা আপনার পথে বাধা দেওয়ার চেষ্টা করেছে তাদের পরিকল্পনা সফল হবে না। খুব শীঘ্রই আপনার জীবনে একটি সুন্দর প্রস্তাব আসতে চলেছে যা আপনার জীবনকে একটি নতুন দিক নির্দেশনা দেবে এবং অনেক সুখ দেবে।
মনে রাখবেন যে এই সমস্ত কিছু সম্ভব কারণ আপনি সত্যিই একজন ঐশ্বরিক আত্মা, কারণ আপনি সত্যিই একজন গুণী আত্মা। আপনি ঐশ্বরিক স্বর্ণ পাওয়ার সৌভাগ্য পেয়েছেন। এই বার্তাটি আপনারা পেয়েছেন কারণ আজকের বার্তাটি কেবল পুণ্যবান আত্মার নামে। অভাব ভোগ করে এখন আপনি দুর্বল হয়ে যেতে শুরু করবেন, কারণ আমি তোমার শক্তিকেন্দ্র ঠিক করেছি। টাকা শুধু কাগজ নয়, এটা শক্তি, এটা সুযোগ, এটা সম্মান। যখন আপনার ভিতরের শক্তি বিশুদ্ধ এবং আপনার মন নিহাইড্রেটেড হয়, তখন টাকা নিজের দ্বারা টেনে আনবে। সুযোগ তোমার কাছে আসবে। মানুষ আপনার যোগ্যতা বুঝতে পারবে এবং আপনার কাজ আপনি যোগ্যতা অর্জন করতে পারবেন। কিন্তু একটা জিনিস আমি তোমার হৃদয়ে পুনরাবৃত্তি করতে চাই, টাকা আসার আগে আপনার চিন্তা পরিবর্তন বাধ্যতামূলক। তুমি যা ভাবছ তা তোমার ভয়, যা তোমার নিজের ইমেজ ছিল, সবগুলোই আসবে যখন তুমি পরিবর্তন করবে। সম্পদ ও মূল্যবোধ দুটোই আসবে। আমি তোমার মধ্যে একই বিশ্বাস পূরণ করব যে তুমি নিজেই টাকা পরিচালনা করতে পারবে। আমি আপনাকে এমন ক্ষমতা দেব যা আপনি যে টাকা পেয়েছেন তা থেকে জীবনের সঠিক পরিবর্তন আনতে পারবেন এবং অন্যদের জন্য রুট পেতে পারবেন। আমার বাচ্চারা সেই রাতে মনে রাখবে যখন তুমি কেঁদেছ, মা আমার পালা আসবে কবে। আজ আমি আপনাদের প্রতিজ্ঞা করছি যে ওই লাইনের সব কালি এখন মুছে ফেলা হয়েছে। তোমার জন্য একটা নতুন অধ্যায় খোলা হয়েছে। তুমি শুধু কষ্টের ক্লান্তি ভুলে যাবে না, বরং এমন এক শক্তি যেখানে তোমাকে আলোকিত করবে। এই শক্তি আপনার মধ্যে ছোট হাড়কে গরম করবে যা আপনি বারবার খুঁজছেন। এখন সেই একই আলাপ তোমার ভেতরে আলো আসবে। আমার প্রিয় বাচ্চারা, আমি বলবো না সবকিছু পুরোপুরি বদলে যাবে, কিন্তু আমি বলি তোমার পথ বদলে গেছে। ছোট লক্ষণগুলোই আসবে। মনকে আনন্দময় আশায় আলো। হঠাৎ দেখা করার সুযোগ, যে কোন কাজ সম্পন্ন হয়েছে তা আপনাকে অবাক করা। তোমার কাছে এসে কেউ একজন গাইড হয়ে গিয়েছে। আপনি এই লক্ষণগুলি সাবধানে চিনতে পারেন। এটা আমার হাতের স্পর্শের লক্ষণ। যখন আপনি এই ছোট লক্ষণগুলি সামনে এগিয়ে যান, তখন বড় জিনিসগুলি স্বয়ংক্রিয়ভাবে খোলা হবে এবং যখন বড় জিনিসগুলি আসবে, আপনার চারপাশের পৃথিবী পরিবর্তন হবে। আপনার বাড়ির পরিবেশ, আপনার সম্পর্কের মান, অর্থনৈতিক স্থিতিশীলতা এবং সবার উপর দৃষ্টিভঙ্গি পরিবর্তন হবে। আমার সন্তান, তোমার সেবা শক্তি এখন বাড়বে। আপনি অন্যদের সমর্থন হিসাবে গুণাবলী আপনাকে উচ্চতর বাড়াবে। কিন্তু আমার অংশে অন্যদের সাহায্য করার সময় একটি সূক্ষ্ম শেখার সীমা রাখুন। কাঁধে সবার সমস্যাটা রাখবেন না। যারা আপনার প্রশিক্ষক তারা আপনাকে সাহায্য করবে। যারা শুধু ছায়ায় এসেছেন তারা চলে যাবে। এটা স্বাভাবিক।
কিন্তু এটা নিয়ে হতাশ হবেন না। তারা এমন জায়গা তৈরি করে যা তারা সত্য ও সহায়ক। এজন্যই দক্ষতা ও আস্থা নিয়ে এগিয়ে যাওয়া। এখন আমি আপনাকে ব্যাখ্যা করতে চাই কিভাবে এবং কিভাবে আপনার আত্মার বিশুদ্ধতা প্রবল হবে। প্রথমত, প্রতিদিনের একটি ছোট রেজলিউশন তৈরি করুন। সকালে আপনার আনুগত্যের কথা বলো। এর মানে এই নয় যে আপনি অপ্রয়োজনীয় পদ্ধতিতে আটকা পড়ে যাবেন, বরং এটা আপনাকে মনে করিয়ে দেবে আপনি কোন লক্ষ্য নিয়ে যাচ্ছেন। দ্বিতীয়ত, তোমার ভেতরের দয়াটাকে জীবিত রাখো। অন্যের দোষের শাস্তি দেয়ার পরিবর্তে বোঝার অনুভূতি আছে। তৃতীয় সতর্কতা, ক্ষমা করতে শিখুন, কিন্তু তারা মানুষের ভুল ব্যবহারের পুনরাবৃত্তি এড়িয়ে যায়। চতুর্থ, কাজটাকে বুঝতে পারছেন না, তাদের মাধ্যমে বড় সুযোগ তৈরি হয়েছে। এই অভ্যাসের সাথে আপনার শক্তি পরিষ্কার হবে এবং সমৃদ্ধির পথ খুলে যাবে। আমার প্রিয় সন্তানরা জিজ্ঞেস করবে, কখন আপনার উজ্জ্বলতা বৃদ্ধি পায়, এই পরিবর্তন কি? তুমি আনন্দিত হবে যে শুধুমাত্র মায়ের প্রেম পেয়েছে এবং তোমার ভেতরে সত্য স্বীকার করেছে। কিন্তু আমি চাই তুমি গর্ব কর না, কারণ প্রকৃত শক্তি বিনয়ী। আপনার চারপাশে এমন মানুষ ঢোকান যা আপনার নাম। আমার প্রিয় বাচ্চারা, খুব শীঘ্রই আপনি আপনার উপহারটি পেতে চলেছেন যার জন্য আপনি কঠোর পরিশ্রম করেছেন, এবং সেই উপহারটি আপনার ঐশ্বরিক কাজের সুন্দর ফল হবে। সেই উপহারটি আপনার আন্তরিকতার সুন্দর পুরস্কার হবে এবং আপনার সংগ্রামের দেবদূত খুব শীঘ্রই আপনার সাথে থাকবেন। আপনি সেই সুখী জীবনে প্রবেশ করতে চলেছেন। এখন সূর্যের রশ্মি ফুলে উঠেছে। আমি জানি আমার এই বার্তাটি আপনাকে খুঁজে পাবে, কারণ আপনি যখন ইতিবাচক পরিবর্তন আনবেন তখন এটি আপনাকে খুঁজে পাবে। যখন আপনার জীবনে ন্যায়বিচারের প্রাচুর্য, প্রচুর পরিমাণে ভালোবাসার প্রাচুর্য, প্রচুর সুখের দিনগুলি আপনার জীবনকে সুন্দর করে তুলবে। আমার বাচ্চারা, আমি জানি যে আপনি যে পরিস্থিতি থেকে লড়াই করছেন এবং যা ঘটেছে তা থেকে বেরিয়ে আসতে চান। আপনার জীবনে যা ঘটেছে এবং আপনার সামনে যে পরিস্থিতি এসেছে তা থেকে বেরিয়ে আসতে চান, যার কারণে আপনার আধ্যাত্মিক অগ্রগতি সম্ভব হয়েছে এবং আপনি উন্নতি করতে পেরেছেন। আমার বাচ্চারা, আমার ঐশ্বরিক সময় বিশ্বাস রাখুন এবং বিশ্বাস করুন যে আপনি সর্বদা আপনার জীবনে সমৃদ্ধি, সুস্থতা এবং সুখে ভরা একটি উজ্জ্বল ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছেন। তাদের পক্ষে কি কিছুই করা অসম্ভব নয়? হতে পারে। আপনি হয়তো এখনও বর্তমানের জন্য তার পরিকল্পনা বুঝতে পারবেন না, কিন্তু আপনার জীবনে ঘটে যাওয়া প্রতিটি ছোট জিনিসই তার মহান পরিকল্পনার একটি সুন্দর অংশ যা আপনাকে ভবিষ্যতের দিকে নিয়ে যাচ্ছে।
এক সুন্দর ভবিষ্যতের দিকে নিয়ে যাওয়া আপনার শক্তি প্রসারিত হচ্ছে। আমার বাচ্চারা, আপনার প্রার্থনায় একটি অলৌকিক রহস্য লুকিয়ে আছে যা আমার হৃদয়কে প্রচুর সান্ত্বনা এবং আনন্দে পূর্ণ করে, তাই কখনো প্রার্থনা বন্ধ করবেন না। ফেরেশতাগণ আপনার জীবনে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছেন। যারা আপনাকে আর্থিক বা আবেগগতভাবে ক্ষতিগ্রস্ত করেছে, তারা এখন তাদের অহংকারের পতন দেখতে পাচ্ছে। এই ব্যক্তিরা আপনার ঘনিষ্ঠ আত্মীয় বা আপনার বন্ধু হতে পারে, যারা দীর্ঘ সময় ধরে আপনার শক্তি এবং শান্তি নষ্ট করেছে। আপনারা তাদের সঙ্গে যুক্ত অনেক কঠিন সময়ের মুখোমুখি হয়েছেন। আপনাদের প্রার্থনা ও শুভেচ্ছা ক্রমাগত ন্যায় বিচারের দিকে ইঙ্গিত করে চলেছে। আপনারাও যদি এই ন্যায় বিচারের জন্য অপেক্ষা করে থাকেন, তাহলে আপনাকে অবশ্যই হ্যাঁ লিখে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, কারণ এই সাইনটি আপনার জন্য। আপনি খুব আধ্যাত্মিক ব্যক্তি এবং কিছু লোক এই আধ্যাত্মিক যাত্রায় বাধা দেওয়ার চেষ্টা করছিল। এই লোকেরা আপনার শিকড় নাড়ানোর চেষ্টা করেছিল, যার কারণে আপনার জীবনে নিরাপত্তাহীনতা এবং ভয়ের অনুভূতি ছিল। এমন কেউ থাকতে পারে যে জীবনের কঠিন সময় আপনাকে একা ছেড়ে চলে গেছে, যখন আপনার তাকে সবচেয়ে বেশি প্রয়োজন ছিল।